বানিয়ে লাইছে।
কাশির অবস্থা শেষ গাইস।
সব
ভাই বিশ্বাস করবেন না ভাই, এত তাল বাজছে যে আবার ওই পাশে লেগে গেছে। এই যে এই সেই বাগান যেটা আমরা দিনে দেখে গেছি, এই বাগানটা ছোট হলেও এটা কিন্তু ভয়ঙ্কর একটি জায়গা। আগে এখানে রাত্রেবেলা আসা যাওয়া করতে মানুষ ভয় পেত। হ্যাঁ দেখা যায় না, তোর আগে ঠিক মতন দাঁড়িয়ে এলো।
দেদানি রে লাল লাল কালাটা কালাটা লালটা মাইক
মোশাররফ করিমের ডায়লগ। আসসালামু আলাইকুম। তো গাইস সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো গাইস আজকের ব্লগটি হচ্ছে আমরা আজকে তালের মিশনে যাব, মানে তাল চুরি করতে যাব। তো আজকে বিকেলবেলা দেখে আসলাম, ওই যে দেখেন এই যে কতগুলো গাছ দেখা যাচ্ছে, সেখানে তাল গাছ আছে। দেখে আসলাম যে তাল আছে কি না, কেমন তাল আছে। তো এই যে দেখেন আমার ভাই বন্ধু এখানে আছে। সো গাইস আমরা যেহেতু তাল চুরি করবো সেই জন্য সেই প্রস্তুতি তো নিতে হবে, তাই জন্য আমরা সবাই মিলে বাড়িতে চলে গেলাম। আর হ্যাঁ, তাল কিন্তু চুরি এখন করব না, রাত্রে করব, কারণ রাত্রে করলে সুবিধা বেশি। সো গাইস ফাইনালি আমরা রাত্রেবেলা রওনা করলাম তালের মিশনে। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে তাল চুরি করার জন্য কি কি নিচ্ছি। এখানে আছে কাঁচি আর একটি লাঠি। তো এগুলো নিয়ে আমরা রওনা শুরু করলাম। জানি না কপালে কি আছে, আল্লাহ জানে, নাজিন ধরা খাওয়া যায় চুরি করতে গিয়া। ও হ্যাঁ, সাথে একটি দাও নিয়ে নিচ্ছি, কারণ তাল কাটতে গিয়া দাওয়ারের প্রয়োজন হয়। আর আমরা তালের মিশনে যাচ্ছি প্রায় 6 থেকে 7 জন মানুষ। তো আমার মনে হয় এই ভিডিওটা দেখে অনেক মজা পাবেন, কারণ এটা চুরির জিনিস। চুরি করতে গিয়ে কত মজা পাওয়া যায়, যে ধরা খাওয়া যায়, দৌড়ানি খাই, অনেক কিছুই হয়। তো আপনারা এই ভিডিওটির সাথেই থাকেন। মিশনে যাইতেছি হুজুর, দোয়া করেন।
12 নম্বর সভাপতি যেতেছে।
তো গাইস হুজুরের তো দোয়া নিয়ে নিলাম, কারণ বিপদের আত্মাও নাই, কোন সময় কের কের গেডি বেরা ধরে কইতারি না। আপনারা দোয়া করেন। কি গোয়া কবি করো দাওয়ারটা পাইছে মনে করেন না যে যদি হাতে কি যেন কেমন যেন কয়,
দে দাও দে।
হাতে থাকে লোহা, শয়তানে মারে গোয়া।
এই যে এর গোয়াটা মাছে শয়তানে দেখেন।
আরে এটা ভাল্লাইস না, এমনি বান্ধে।
এটা ফাইলে ভিতরে কাশিটা ভরে দিলে
আর ফাটিয়ে লাইস না বেশি ইজেন না,
আরে হাল্লাইস না এরকম ভাবে,
এ আইলেন না, সেই সাইডে
হালকা হিলা দে,
কাশিটা ডুয়ান, কাশিটা ডুয়ান, এটা কাশিটা দে, কাশিটা দে।
পরে আবার ব্যাটটা ইয়ে হয়ে যাইব।
এই কাশিটা লো
বাড়ি দে।
আর ওটা দিয়ে ইয়া কর, এটা ঢুই আল্লাহ সব
ঢুকে না কারে
ওইসে সেই মাতার লাইন দিয়ে ডুহা, এই
ঢুকছে তো।
বাড়ি দে।
মাথা দিয়ে ডুহা হয়।
হ্যাঁ
জুয়েলে ধর সাইজ, সে রাত সাইজ।
নতুন এক যন্ত্র তারা কিভাবে আবিষ্কার করছে দেখেন।
কাকা খারা কাকা খারা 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 আটটু আমি কেন আল্লাহ দে ধাক্কা দে
আবিষ্কার কে আবিষ্কার আবিষ্কার।
এমনি ঘুরিয়ে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও দারুন দারুণ যন্ত্র হয়েছে, দারুণ অসাধারণ।
উঠুড়ে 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 করে
ডাউডা হরা এ ফাওয়া লাগে।
কত মানুষ কত কিছু বাই করলো। আমরা বাই করলাম টোড়া। টোড়ার মাথার কাছে কিভাবে আটকায় যে কোনো সময় না ছুড়ে, মানে ছুটতে যেন কষ্ট হয়, মানে চুরি করার জন্য একটা টোড়া আবিষ্কার করলাম।
এই কাপড়টা দে ভাই।
আপনারা চাইলে শিখে নিতে পারেন। এই যে এই সেই বাগান যেটা আমরা দিনে দেখে গেছি। এই বাগানটা ছোট হলেও এটা কিন্তু ভয়ঙ্কর একটি জায়গা। আগে এখানে রাত্রেবেলা আসা যাওয়া করতে মানুষ ভয় পেত, কিন্তু এখন আর পায় না। কারণ শয়তানি কি শয়তানি করতো, তার চেয়ে বেশি এখন মানুষই শয়তানি করে। তাই জন্য মনে হয় ভূতেই পালিয়ে গেছে এখান থেকে।
একা লাইট ধরবো আর একা কাটবো।
ওই যে একজনের রেন্ডি গাছে উঠিয়ে দিছে, এই গাছ থেকেই মানে টোটা দিয়া তাল গাছ থেকে তাল পারবে।
এ ফাইগা না সারি ফাইগা দে।
সাবধানে
ওই যে ওই টুলির জায়গা
তুই ফাইকা দিয়ে উঠ। আস্তে ধীরে। জুয়েল এই ফাইকা আছে, ফাইকা দে উঠ।
আজান আগে তো নাকি এই আড়ু দিয়া খালি খামসা খামসি করে দৌড় দিয়া গেছে এটা।
আসানে উপরেটা তুল। আরেকজন মনে হয় রেন্ডি গাছে উঠতে হবে, কারণ একজনের পক্ষে সম্ভব না তাল পাড়া। কারণ একজনে লাইট ধরবে, আরেকজনে পারলে তাহলে গিয়ে হয়, তাই জন্য সে উঠছে, উঠতাছে। রিল্যাক্সে কাজ করবি, ঠিক আছে?
লাল লাল কালাটা কালাটা লালটা মাইক এটা তো হেতে অর্থ এই লোক কি দৌড়
মোশাররফ করিমের ডায়লগ,
হ্যাঁ ধরে লইস।
কোনো ভুল করবি না কইতাছি। আর লালটা সোজাসুজি নে। হ্যাঁ দেখা যায় না, তোর আগে ঠিক মতন দাঁড়িয়ে লো।
দেজানি রে
সো গাইস অলরেডি তাল কাটা শুরু হয়ে গেছে, মানে তালের পীর এখন কাটতাছে। তো আপনারা দেখতে থাকুন, অনেক মজা পাবেন।
মানে যথেষ্ট
দুই হাতে ধরিস।
আল্লাহ আমরা যেন সফল হইতে পারি।
নিচে নাম, নিচে নাম।
হয়ে দেবো, হয়ে দেবো। এই এই
আমুনি আমি
ইয়ারা বাইর করিস না, হ্যাঁ বাইর করলে আবার ছুটে যাবে।
আর মাত্র অল্প।
আরে এদিকে আইরো লেগে গেছে।
ফসে রে, ফসে রে।
হ্যাঁ পিছি পড়ে খাও
আন তুই দেন সবটি সবটি এক লগে আসছি।
অফিসে ডাইরেক্ট
ওই এই যে এই যে
দে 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 এটা দে শুধু। এটা কেমন মালটা?
ও
দাঁড়াবে দাঁড়াবে।
একের একের কি ভাই টেস্ট করবেন?
না দে, এটা কিরকম?
আমার জুতা গেল কই? ধুর,
যাও কই
তাল খাইতে যদি জুতা হারাই তাহলে কিন্তু সমস্যা।
দুইটা না
দিলি না রে, দে না দে, কিরকম?
হেরা দুই আনা লিয়া দুইটা লবণ চাইব
আরো পারবে আরো। এ ডেগা এটা বুঝস নাই?
জায়গা কর, জায়গা কর।
হ্যাঁ কাইডা জায়গা করবি, ডেগা ডুগা কাইডা।
আরে হার ব্যক্তিগত
খালি তাল গাছের আগাটা ছায়া, সামনে বছর তো আবার খাওয়ান লাগবো। আপনারা খাইতে খাইতে পাগল হয়ে যাবেন। এই যে খাইছে যা প্রচুর ভরপুর বিনোদন নেবে কিন্তু, ভরপুর বিনোদন।
যাও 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 যাও।
এখানে ভরপুর খামু, পরে বাড়িতে নই না চিন্তা ভাবনা, আগে ভরপুর খামু, এখানে ভরপুর চিল হইব।
আরে সরব ও দেখো
ওই আহারে কে যাত্রা করলো, কি যাত্রা করছে কে?
আর এই গাড়ো
লাই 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 আমরা যাত্রা করলাম।
এই রাত্রে রাত্রে কথা কিন্তু অনেক দূরে যায়।
চিল্লাইছে
লা ইলাহা
এটা ফাটায় না, আমরা খাইতাম শুধু গাছ তুই আর সবকিছু বোসা। আহারে গাইস, যদি দিন হইতো তাহলে কিন্তু সবকিছু দেইয়া দিতাম।
দাদা দাদা না তাহলে এটা কিন্তু পারফেক্ট তাহলে
গায়ে সেই স্বাদ।
গাছে গেছে তুই দেখে হাসে
কি ভাইয়া, আমরা কিন্তু আজকে তালের মিশন শুরু করছি, তালের দেখতে হইব
ভাইয়া
অসাধারণ হইব। আহা বস্তা আনতে আমি তো ভুল গেছি।
সবকিছু খায়া ভাইয়া চেয়ে যে দেখো
এনো তো
কি ভাইয়া, এই যে এখানে তো সবগুলা তাল এক জায়গায় তো,
ভাই, এই যে ভাইয়া সবকিছু তুই আয়া পড়ছি।
এই যে এনো তো এনো। কি ভাইয়া, আমাকে মিশন দেখছে মাত্র শুরু, হাফ টাইম হয়েছে, হাফ টাইম। আরে বেটা এক কানো তো
ও এখানে তুই দেবো।
এক জায়গায় তো সব।
ওরে মারে
মিশন শুরু, মিশন মাত্র শুরু।
তালি ঢুকালি, দাঁড়া দাঁড়া
ওই দূর বেটা, কি আর খুললা মিলা খান দোস্ত আমার দিয়া।
ওরে ভাই
লাই লাই লাঙ্কা সোয়ান তো মারাত্মক ডেঞ্জারাস।
দাঁড়া করে দাঁড়ালো তো।
আরে কাছে এটা মানে কিন্তু ঠিক আছে না আমার তো
আমি সেটা দাঁড়া কই ইয়ে দাঁড়া কই দাঁড়া কই। হ্যাঁ মুই দাও
দাম নাই, এরা গুজিয়ে রাখছে যে এরা গাছের আঘাত।
এই দাঁড়া কই ফারুক, দাঁড়া দে। তোরা তো ভালো লোক বানানো রে।
আরো একটা খাবাস না।
এই দেশ
উপরেতে কাটা
রাহুল বেটা পুরো চাইনিজ বেটা কোন কাটতাছে। তুই কদুর খা। ও অসাধারণ।
ওই তো দিকে লাইট মারু এরা
ওই এমনি থেকে কাটন পারলা রে।
এরা আবার গাও গো বেরা হরে নাকি জানি। ভাই আমার ব্যাগ দেন,
কদুর কদুর করে খা।
রাল বেটা তুলেতেছেন না খান।
রাহুল
আপনারা কি ভাবছেন তালপাড়া শেষ? আসলে কিন্তু এখনো তালপাড়া শেষ হয় নাই, মাত্র অল্প কাটা পাচ্ছে আর পারতাছে, ওরা উপরে আছে।
আমার ডর করে এরা আবার গাও গো বেরা হরে।
তো সবগুলা তাল এক করে আপনাদেরকে দেখাবো।
ভাইটা আমার, ভাইটা আমার।
ওটা খোলেন, ওটা খোলেন।
কি সালাম লিমন, তোমরা কই আছো? তোমরা ঢাকা গিয়ে রয়ে দেখো, আমরা মাত্র শুরু করছি।
একখান ভাই একজন আয়া
দেখো দেখো
এখানে শুধু হাফ টাইমের জিনিসপত্র, আর তো আছে ওই যে ভাত আছে। দেখ ভাই, তোরা ঢাকা গেছিস কি লিগা কব, তাড়াতাড়ি ভাইতা। এই দেখ ভাই, বিশ্বাস করবেন না ভাই, এত তাল পাচ্ছে যে আবার ওই পাশে লেগে গেছে। তাল ফাটতে ফাটতে মানে কাশির অবস্থা পুরা শেষ, থোতা বোতা হয়ে গেছে। আবার এই যে কাশি বান্ধিতেছে, আবার উপরে ফাটাইবো কিন্তু। আপনারা গিয়া মানে দেখবেন খালি বিনোদনে ভরপুর পাইবেন কিন্তু।
আবার
আবার তেন দাফের পর দাফ চলতেছে, তাল নেওয়ার না
এটা পুরো বাতিয়েছি, এটা পুরো বাতিয়েছি,
ভাই। মিশন মানে তাল, এটা বাতিয়ে গেছে। হ্যাঁ তারপর লিয়ে যা,
এটা দিয়ে খাই দে।
ও এন কয়টা খায়া যাবি না?
তোকরা দিন নাই এটা ধর এটা মালা মালা
হ্যাঁ মামা মেলা কেন কে
সেই স্বাদ।
হাবিব না
ভাই আমারে দেন, আমারে দেন। কি ভাই আমারে দিলেন না?
ভাই, আগের বার আমি খাই না, এর আগের বার আমি খাই না।
আমার এই সাইড দেন, এই সাইড দেন, এই সাইড।
বহুত কষ্ট। দাওড়া নিজে
এইটা আমি ফারুকের ভাই।
অর্ধেক দেন, রাহুল অর্ধেক দেন, আমি এর আগের বাদ খাই না।
আপনারা আবার ভাইবেন না তালের অভাবে এভাবে খোঁজাখুঁজি করছি। আসলে খোঁজাখুঁজি করার, কারাগারি করার খাওয়া মজাই আলাদা।
আচ্ছা তাহলে টান টান এগুলো খান, পরেরটা দিন।
আলহামদুলিল্লাহ গাইস, আলহামদুলিল্লাহ গাইস, অনেক পাচ্ছে, অনেক অনেক। থাক আজকের জন্য অফ, আবার পরে এই গাছের নিচে আবার আমু, সমস্যা নেই। এই যে গাইস, এই যে ওরা ওরা অনেক অনেক ইয়া করছে, পরিশ্রম করছে, তাদের জন্য দোয়া করবেন না,
আদন দে, আদন দে, আদন রাহুল।
তাদের জন্য দোয়া করবেন গাইস।
এই এক হোকা ধর,
প্রচুর তাল দেন দেন।
তোকে কি দেবে? তুই কোন সামনে থাকতে পারেন তো, তোকে নেমে গেছে।
এই আমনে এই আমনের কান্দা হারা দিই আমি।
তো গাইস ফাইনালি আমাদের তাল পাড়া শেষ। এখন আপনাদেরকে দেখাবো কতগুলো তাল পাচ্ছি।
হরেন
বাবা এই জিরা, এই জিরা, এই জিরা, এই রাহুল ভাই, এই রাহুল ভাই কাটে দেন।
এই হ্যাঁ আন্ডা আন্ডা থাকবো নি, এরা হালে দিব নাই।
এই আন্ডা লয়ে বাল এক এটা
আর অনেকগুলো আছে শেষে দিয়ে তিনটা ফিরে আছে, দুইটা ফির কাছে, দুইটা ফিরের মধ্যে মানে পাঁচটা ফির কেমনে পাঁচটা না ছয়টা ফির।
ভাই
কি ভাই আমরা কইছি না হারাই নাই আমরা আমু। এ নেক্সট আমরা কি কমান্ডটা কোবাইছি, এটা হলো দ্বিতীয় ধাপ। তৃতীয় ধাপ আবার চলবে, আবার কাল পরশু দিন চলবে।
কি আছে যাইরো
বড় বানিয়ে লেছে,
কাশির অবস্থা শেষ গাইস।
এটা সোজা করে
এ ল কি রে ভাই,
এ ছোট মোটো এটি ভালো দেখ, তুচ্ছ মনে করিস না কিছু, সব নিবি সব।
আরে আমি যেটা এটা টান দিছি, এটা নিয়ে বুঝছ না। ওরে ভাই, এটা হইছে এটা এদিকে হইছে গাইয়া
তোরা
তো গাইস ফাইনালি আমরা সব তাল নিয়ে যতগুলো তাল পাচ্ছি সকল তাল এক জায়গায় করব, তারপর আমরা সবাই মিলে একসাথে বসে খাবো।
কি কইছি না মিশন ডান দিমু। এবার দেখছেন একবারে সব শেষ করে দিছি।
তো আপনারা দেখতে থাকুন।
আরো তো আছে, প্রথম যেগুলো পাচ্ছি ওগুলো হলো সামনে রাইখা দিছে। আবার আমু এখানে আবার আমু মালগুলা দেই দেই কাজ করছে কি
আমি কই তালটা নিয়ে সাতটা ভাগ কইরা, ঠিক আছে, সাতটা ভাগ করে এই তোমার কাছে দিয়ে দিস. কি এতে?
থোক নাড়ি লস না।
সাতটা ভাগ কইরা দিয়ে দিস. আরে বেশি বেটা মেডিকেল চারে কি
আরে কাজের নামাতে দেন।
আরে কাট মনে রে বোকারে।
এই যে এটা আস্তানা ছিল, এখানে আইনা রাখছে।
তাতে লগে
না এই কয়টা করে হাবি না দুই তো দুইটা ল, আর বড় সাইজ ল, এরপরে দে।
এটা ভালো হইবে এটা।
তাই শহরের একটু সাইড দিবি তো
এই এই সবাই, এই সবাই চলো। না না
ভাই। ও ভাই, আপনারা যদি তাল পাততে আসেন তাহলে অনেক গ্রুপ বাইন্দা আসবেন। আমরা দেখেন কি বড় বড় তাল নিয়ে আসছি।
এই যে সিরিয়াল দে, সিরিয়াল দে, সিরিয়াল দে, এই যে সিরিয়াল উপর
বা ব্যাকা বাদ দি মা।
ও গাইস দেখেন আপনারা কি তাল পাচ্ছি, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন গাইস।
দুই উপর, দুই উপর তাল দি, তাল দিয়ে দেয়, তাল দিয়ে দেয়। আরে তোর বড় ক্যামেরা ধরো না।
আপনারা যেই তাল পাচ্ছি আর তো আছে বাইরে।
এমনি ধর, ওই অন্য গুড়া,
সো গাইস, এখানে আমরা তালগুলো সব কেটে এক জায়গায় করব, তারপর আমরা ভাগ করে রাখবো, সবাই মিলে খাবো।
তার জন্য বললাম তো
আমার ভাইয়ের একটা আছে নেই, ভাত খাইতে গেছে
আরেকটা দেন।
গণনা ভুল হইছে রে, বলতে বাবা খারাপ।
আমরা দুই কাছে আসলাম না হাগুয়া, আমরা দুই কাছে আসলাম না।
না, আঙ্গ এ তো ভাত খেতে গেছে, কইছে আমার দিয়ে দিতেন এটা।
তুমি যাই কই, ফারুক কই
বস বাদ গেছি
ক্লিয়ার?
কইছে লিয়ে যাইতাম এটা।
হেড ব্যথা করে,
ফারুক গেল কি ক্লিয়ার?
হেড ব্যথা করে।
ও যে ভাই তো তাহলে কাটে না।
আমি গেলে গিয়া বাগে দুই একটা বেশি পাই তারে।
এটা দেখ, এটা দেখ কত কষ্ট সেটার লিগা। বাইরে
এর কাছে বোঝাই দেন, এই হার বোঝাই দে। পুরা বাইরে আয় ওরে। কি রে, এমনি বল দিছি।
দেখছো?
তো গাইস, আজকের জন্য যাচ্ছি, দেখা হবে আবার কোনো এক পরের ভিডিওতে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।